আওয়ামীলীগ নিষিদ্ধ হইতো আরে মানুষ তো নিষিদ্ধ হইতো না। আয় তোরা আমাদের কলিজা, তোদেরকে আমরা কলিজায় করে নিয়ে জান্নাতের দিকে নিয়ে যাব। আমাদের আর কোনো অ্যাকশন রিয়াকশন নাই, আমাদের কোনো ক্ষোভ নাই। আমরা নবীগণের ওয়ারিস। আমরা একবারও বলবো না নেজামি সাহেবের ফাঁসিটা দিয়ে গেঁড়িটা দিয়ে কাটছস, হাতের কবজিগুলো কাটিয়ে লেছ, পায়ের রগগুলো কাটিয়ে লেছস, এটা কুফুরি আইন। ফাঁসির আসামিগুলোরে এইভাবে গেঁড়ির রগ কাটে, হাত পায়ের রগ কাটে। 300টা ছেলে এমপি হয়েছে, মুসলমানের ছেলে, কষ্ট লাগে। একটা ছেলে দাঁড়ায় কইল না মাননীয় স্পিকার, মুসলা করা আল্লাহ রসুল নিষেধ করছে। আইন মন্ত্রণালয় থেকে বিশ্বনবী বলছে একটা অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই ধর্মযুদ্ধে মরে তোমাদের সাথে পরাজিত হয়, তোমরা তার লাশকে বিকৃত করি না, সম্মান করিবা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মান দিয়েছি, তোমরা সম্মান দিবা। পরে বিচার করে জান্নাতে নিব জাহান্নামে নিব সেটা আমার ব্যাপার। হিন্দুর লাশ হইলেও তারে ভালোবাসি, তার ফ্যামিলির কাছে লাশটা বুঝে দিও, অন্ত্যেষ্টিক্রিয়া করার সুযোগ দিও। আর মুসলমানের ফোলারা ব্রিটিশ লতে মুসলমানদেরকে ফাঁসি দিয়া তার গানের রগগুলা কাটে। মাগো, এই সালাউদ্দিন কাদের চৌধুরী যখন কল্লার তা কাড়া লইয়া আইব, যখন হাসর মাঠের ট্রাইব্যুনালে কইব আল্লাহ আমি তো রাজবংশের ছেলে, আপনার চান্সে 300টা হোলাতে এমপি আছিল, এগুলোর একদিকে খাড়া করান আর আরে খাড়া করান, আপনি আমার কি নুরুস ছবি দিয়ে বানাইছেন, আমি সালাউদ্দিন কাদের চৌধুরী। সংসদে আমি হাঁটতাম যে মনে হয় যেন আসমান জমিন হাঁটে, এত স্মার্ট আমি হাঁটতাম। চান্সে আমার কি কারণে ফাঁসিটা দিয়ে আমার গাড়িটা কাটিয়ে এলেছে জিজ্ঞাসে, একটা জবাব থাকবে? ডাইরেক্ট ট্রাইব্যুনাল থেকে আল্লাহ বলবো আনছিলাম ফেরেশতা খায়ারি সাথে আল্লাহ সিল কোন গা, গোল গা না লম্বা গা, যাক মাইসুমির রহমাতিল্লাহ, ওই সিলটা আন। ফেরেশতার ধর তারে, এতির ধর, সিলমান তুই চিরদিনের জন্য আমার রহমত থেকে নৈরাশ, তোর জন্য আমার জান্নাত হারাম। একটা লোকে বলল না সংসদে স্পিকার এই আইনটা এ করা হোক, সংস্কার করা হোক। কষ্ট তো বলছি, ইসলামের ক্রিমিনাল ল, সিভিল কোর্ট যে আল্লাহ নবী লক্ষ লক্ষ আইনগুলো দিয়ে গেল, তাহলে এগুলোর দরকার নাই কে? হ্যাঁ হ্যাঁ, আঙ্গ সাতার ভাই অনেক মুসল্লি আছে, দেখবেন একরাম ভাই তসবি তালিল ঠিক আছে, বুড়ারা আউয়াবিন এশরাক জিকির আজকার সব ঠিক আছে, ইল্লাল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বার করতে পারে না তো, এনে তো 3 লক্ষ তার আছে, বুড়াদের তো এই রগগুলা কাজ করে না, এই জন্য ব কি হয়ে যায় ফ হয়ে যায়, আল্লাহু আকবার বলতে পারে না, তো অনেক ঠোঁট শক্ত আছে।
বুঝতি? এর তো কাশের লগে হিয়ান দিও বাতাস লুজ, আর ইয়ান বাতাস ইয়ান দৈত্য চা হারে না, তো কেন হরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। হ্যাঁ, তো আল্লাহু আকবার কইলো আল্লাহ তারা আল্লাহু আকবার সওয়াবে দিব। আর হরে কিতা আগে তো সাতার ভাইয়া ডাকার গাড়ি ছিল, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ। কি দরকার এডি করার, আসি আল্লাহ বিল্লাহ করি। তাইলে এই কাজেগুলা আইন মন্ত্রণালয়ের এই অর্ডিন্যান্স গুলা আল্লাহ জিব্রাইলের ভাড়াইব, জিব্রাইল তুই করি দে, করবে কে? মুসলিম মিল্লাহ। এই একটা কিছু মানুষ আলেম ওলামার এই দাওয়াত গুলা দিতে যায়, তাকে কল্যাণ আপনারা কাটিয়ে এলেছেন, তাকে মারিয়ে এলেছেন। এই জামানাতে যদি সাহাবাই কেরামের মতো লোক দেখতে চান যারা একামতের দিনের কথা বলে, এই লোকগুলা জিন্দা ওলি আল্লাহর, আল্লাহর কসম তারা ওলি, বুঝবেন আখেরাতে। আর যত হুজুরে যত রকম ছাড় দি মিডা মিডা ওয়াজ করক, মনে করবেন যে সমস্যা আছে। কি আছে? সমস্যা আছে। সিফি জয়েন্ট হাতে লডর বডর করে, অরিজিনাল নাই, এত অরিজিনাল নাই। এই 10 বছরে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেহাদের 250 আয়াত, অর্থ বিভাগের হাজার হাজার হাদিস, কৃষি বিভাগের হাজার হাজার হাদিস, ভূমি সেক্টরের হাজার হাজার হাদিস, সব এই 10 বছর ওয়াজ করছে। তো এখন যদি মদিনা জিন্দিগি না মানেন তাহলে কি আর অর্ধেক মুসলমান না হুরা মুসলমান? তো যার গা হয়তো কাবজাব লাগে, হুজুর হাইতাম না তো কাবজাব করতাম, নোয়াজ কলমা কুতুর হরির আল্লাহ বিল্লাহ করি আসিবালা। তাহলে আপনি কলমা চেঞ্জ করবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মদ রাসূলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ আই ধর্ম নিরপেক্ষ, ধর্ম নির। আচ্ছা, এই ফোলাটা 1851 সালে আইছে, উইলিয়াম জ্যাক যা জ্যাকে ফোলাটা 1851 সালে আই হাতে ধর্ম নিরপেক্ষ দেয়। হেতের বাপ দাদা 14 গোষ্ঠী জন্মের আগে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে কইল ধর্ম ফক্ক, লা ইলাহা ইলহুন মানে আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, আমি আল্লাহ ছাড়া কেউ নাই। আর তুই নিজে অফিসে বই অ্যারিস্টটল, আল্লামা হজরত প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকপ, উড্ডুলছন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, ওস্কার মেকুলাস হুজুরের তরিকা মোতাবেক চলসের, তুই নিজেরে মুসলমান দাবি করস। আহ, বরবাদ, তোর ইমান বরবাদ, তুই অ্যারেস্ট হয়ে যাবি। যুবক, ও কলিজারা, ও অনলাইনে অনুষ্ঠান যারা আম্মাজিরা শুনবেন, আপনারা নিজেকে শোধরান। মহাগ্রন্থ আল কোরআনই আমাদের জীবন বিধান। যতটুকু আমল করতে পারেন আগে এটা বিশ্বাস করে নেন, এটার প্রতিষ্ঠার জন্য আপনি কষ্ট করেন। আমি একটা জিনিস খেয়াল করছি একরাম ভাই, মুসলমানে আসলে কোরআনের ভালোবাসে, মহব্বত করে। অনেকের অন্তরের মধ্যে মুনাফিকি আছে, কোরআনের আইনের কাজ করে না, কোরআনের পক্ষে ভোট দেয় না। কিনলে মাগো কোরআনী হুকমত বাইরে হইলে তো আঙ্গো আত কাটিয়ে লাইব, মাগো কোরআনী হুকমত আইলে তো বেড়িরে আটা তো গত্তু বার হইতে না। কোরআনী হুকমত বাইরে হইলে আপনার ঘর তো বাইরে ডাং ডাং করতে পারবেন, আপনার দিকে কেউ যদি চাইব এত শেষ। আর চুরিলে যে আত কাটবো কথা হাসা, কার কাটবো? যারা চুরি করে, তো গরিব যদি চুরি করে ধরা হরে হাত কাটা যেত না। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তারে আগে বাতের ব্যবস্থা করে দাও, পরে হাত কাটা। এই সিস্টেম হইলে ধনী হোক হাত থাকবো নি। শিক্ষিত যারা ঘুষ খায়, চুরি করে জনগণের মাল, এখানে হাত কাটা যাবে, তোরা বাঁচি যাবি। কিন্তু তোর নির্বাচনে টিয়া 200-800 দিয়ে ভোটটা কিনি, হ্যাঁ তারা ইসলামের বিরুদ্ধে চলে। তুই তো বুঝলি না ইসলাম আইসে তো করলাই, তোরা চিনলি না, তোরা গরিবেরও চিনলি না। যত রকমের মেডিসিন দি ও দুই পার্টির ভোট দিয়ে লাগব। আই নির্বাচনে খাইলে সর্বোচ্চ দুগা ভোট আইম, ওগা দিব আর মা, আর ওগা বলে আইব, বলে ভোট হয়তো এটার নজির আছে। মারে কইলাম, মা ইয়া বল মার্কাতে কইছিলাম ওগা দিতেন, দিছিন নি? আব্বা দিছি, হেবটারে ভোট দিছি, নাম কইতেন না, এটা যাইব কই। মা গো হেবটা যত বড় বালা মানুষ, দিছি আব্বা দিছি। আর তিনকে দিতেন কইছি দেখেন না হেই মার্কা হেই মার্কা দিলেন, দিছেন নি? দিছি, লেতে লেতে দিছি, কারো করে হিরে না বেগ টিনে সিল মারছি। এ রাগ করি নৌকা বোঠাই এবার কি। আরে আল্লাহর রাস্তে যুবক ও আমার প্রিয় নেতা, কপালের রাজটিকা আপনাকে মানায়, কেন আপনি এই বিবৃতিটা দিলেন? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। প্রিয় নেতা, আপনি বিবৃতি দিয়ে প্রত্যাহার করেন, আল্লাহর কাছে চোখের পানি ছাড়ি দেন। আল্লাহ তোমার মহাগ্রন্থ আল কোরআন পূর্ণ রাজনীতি বুক এটা। আল্লাহু আকবার। তওবা করে আসেন আল্লাহর দিকে। যুবক, চলুক তোমার মিছিল, তোমার মিছিলটা ছাতারপাইয়া বাজারে কেন চলবে? অমুকের সৈনিক এক হও। তুমি হাতের সৈনিক নো, তুমি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। মনে থাকবে? এই মিছিল তো আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা শিখেছে, সহিহ আল বুখারীর হাদিস। নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। আল্লাহু আকবার। কষ্ট হয়? আল্লাহ এই মাহফিলের প্রতি তোমার খাস রহমত নাজিল করো।
এত দারুণ করে নীরবভাবে মানুষেরা শুনতেছে। আল্লাহ আমি মন থেকে খুশি হয়ে দোয়া দিয়ে দিলাম, আল্লাহ জান্নাতে তাদেরকে আমার আগে রাখিও, আমি তাদের পিছে থাকবো, কোনো দাবি নাই। এই দুনিয়াতে আমার এইভাবে বসাইছো, হাসর মাঠে আমার দাবি, আমার সকল শ্রোতা যারা অনলাইনে আমার অনুষ্ঠান শোনে, আমাকে দোয়া করে, আমি এগুলা দেখি, কমেন্টসগুলো পড়ি। আমি কেমনে জানি 450 গালি যে আমার দিছে, আমি সব পড়ি, শুধু আমি এদের জবাবগুলো দেই না। এই জবাবগুলো ফেরেশতারা দেয়, যত গালিগালাজ করে এগুলা আল্লাহর রহমতের ফেরেশতা আছে, ওদেরকে রিপ্লাই করে। এই জন্য কোথায়ও আমি রিপ্লাই করি না, যেটা ভালো মনে করি শুধু একটা তাসবিহ লিখি, বারাকাল্লাহ, আমিন ইয়া রাব্বাল আলামিন। কলিজার ভাই ভালো লিখেছেন, কলিজার বোন আপনার বিশ্লেষণ খুব সুন্দর হয়েছে, এতটুকু বলি, কোনো গালিগালাজ করি না। আল্লাহ আমার প্রিয় মানুষদেরকে কবুল করো। সহজ কথা, নবীর সমাজে জিনা হয়েছে নি? হয়েছে। সাগর গিয়ার সবুজা বা সাগর গিয়ার শারমিনে জিনা করছে, আর পিঙ্কু আর ফিন্টু জিনা করছে। নবী শাস্তি দিছিনি? নবীর সুপ্রিম কোর্ট থেকে সঙ্গে সার করছে, বুক পর্যন্ত গাতি ফাথরে ফাথরে উড়াই এলিস। যদি আমি জেনা করি প্রমাণিত হই ধরা খাই, তাহলে সাতার ভাই কেন্দ্রীয় মসজিদের সামনে আমাকে হাজির করে আমার একরাম ভাই ফাথরে ফাথরে আমার উড়াই লেব। আমি যদি কান্দি উড়ি কই, একরাম ভাই ও আমার বাড়ির যে দাওয়াত দিছেন, কি ভালোবাসে মানুষ, মানুষকে এত ভালোবাসে, না দেখলে বোঝা যায় না। আমি কোনো আদর আপ্যায়ন করতে পারি না, দুর্ব্যবহার করছি, আর আমার এত ভালোবাসে, যাই দাওয়াত দিছে, আল্লাহ কবুল করো তাদেরকে। সেই একরাম ভাই আমারে ফাতর মারব। আল্লাহ সূরা নূরের দাম কইতেছে, একরাম যদি ফাতর অস্তে মারো, আফসারির দিকে যদি মায়া লাগে, লা রাআফাতা ফি কুলুবিকুম, হ্যাঁ কোনো মায়া দেখাইবি না, ফাতর যদি অস্তে মারস তোর ইমান শেষ করে দিব আমি। কে কয়? আরো জোরে আসেন। এরপরে আমাদের সাতার ভাইয়া যদি জিনা করে ফিঙ্কু আর ফিন্টুয়ে, তা আপনারা জানা আল্লাহওয়ালা, আপনারা এটাই বুঝান, আল্লাহ আইন এটা বাস্তবায়ন করব। আল্লাহ জিব্রাইল আমিনের ফোন দিব, জিব্রাইল মনে তুই কোথায় রে? আল্লাহ স্ক্রিনে তো দেখা যাচ্ছে, আমি আরশের ডান দিকে আছি তো। না না আইসে একটু আইসি, নামছি, ওনার লগে মিকাইলও আইসে, ইসরাফিলও আইসে, তোরা আইসত ভালো আইসে। জিব্রাইল ফাতর টোকা, রাস্তাতে ফাতর টোকা, ফিঙ্কু আর ফিন্টুরে অন ফাতর মারা হইব, টোকাইতে আস থুইছে। আল্লাহ এর পরে ইসরাফিল আর মিকাইলের কতরা হ্যাঁ হারিসতে ফাতর মার, জিব্রাইলে ফাতর টোকাইব, এতারা তো নৌকা মারব। কাজেটি করবো কে? কাজেগুলা এ ক্রিমিনাল কোর্টের জেনার দণ্ডবিধি কার্যকর করবে কে? ইসলামী স্টেট। এই জন্য কোরআনের তারা ক্ষমতা দেয় না, মুসলমান নামদারি মুনাফেক হয়ে গেছে।
জবাব তুমি আল্লাহর কাছে কি দিবা? এখন তোমার ক্ষমতা আছে, সোনাইমুড়ি সেনবাগ হাই পাইলট স্কুলে তোমার বাতিজা তোমার লাই বক্তৃতা দেয়, তুমি মরি গেছো, ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র জাতীয়তাবাদ তুই এনে রয়েছে না। আর কাকা আল্লাহ আল্লাহ, আর কাকা কেমন আছিল? সব মানুষ জানা থেকে ভালো ছিল। এতের কান্দার ফিকা পারে বাড়ি যা। আর কাকা গো, আমার কাকা কেমন আছে? সবাই ভালো ছিল। আল্লাহ জানাজার এদিকে গাড়াই আপনি রংটা চায় তো গো। তাহলে ইডি চলে তো গো সেনবাগ, ও ইডি চলে। এত তো ধর্ম নিরপেক্ষ, তুই তো বালা কইছ, এই একশোরারে বে একশোরা কস বালা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই, বিচার তো তুই করিয়ে আছে। কথা বলেন ঠিক কি না? কৃষি মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে রসুল কি বলছেন? এ তো সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টের কথা বললাম। ভূমি মন্ত্রণালয়ের আইনগুলো দেখেন, বিশ্বনবীর হাদিসগুলো, আল্লাহু আকবার। পররাষ্ট্র দপ্তরের হাদিসগুলো দেখেন, আল্লাহ রসুল কি কি পরিপত্র জারি করছে, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন কি কি করেছেন, বিমান মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয় আল্লাহ রসুল কি কি বলেছেন খুলি দেখেন আপনি। বিমান মন্ত্রণালয়ের জন্য শুধু বিমান নিয়ে চারখানা আয়াতের কথা আছে। আবার ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সেখানে যাত্রীদের সাথে কি ব্যবহার করবেন সেখানেও ব্যবস্থাপনা আছে। আল্লাহু আকবার। কৃষি অধিদপ্তর নিয়ে আল্লাহ রসুল বলছেন, কোনো মুসলমান যদি কোনো গাছ লাগায়, সে গাছ থেকে ফুল ফল হয়, কোনো মানুষ চতুষ্পদ জন্তু, তারপরে কি অথবা পাখি এরা খায়, তাহলে এটা তার জন্য সাদাকা। দেখেন এক লাইনের অর্ডিন্যান্সটা কিয়ামত পর্যন্ত গবেষণা করলে শেষ হবে না। কি এক মেডিসিন হুজুর এখানে দিয়ে গেছেন। মানে গাছ লাগাইতে হবে ফল গাছ বা ফুল গাছ, তোকে কৃষি মন্ত্রণালয় তোকে ল্যাংডা করি লাগাও, আস্তা ডাকাচ্ছে গাছ, মানুষের জমি দখল করিবার গাছ। ফাঁকিও বাসা করে না, ফাঁকির নেটওয়ার্ক হচ্ছে ফল গাছের সাথে, যেখানে ফল পাওয়া যায়, ফল পৌঁছে পোকা হইব, ফাঁকি পোকা খাইব, ফল খাইব। ভাই রাশিদের যুগে 30 বছর আমরা মানি, মানি কিনা? তারা নবীর তরিকা মোতাবেক পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব চালিয়েছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানি 23 বছর না 13 বছর, হ্যাঁ, আচ্ছা, দুইটা ভাগ নবীর জীবনের, কয়টা কয়টা? মাক্কি জীবন, মাদানী জীবন। মাক্কি জীবন মানে কি? 13 বছর মক্কায় ছিল। ওয়াজের বিষয় এখানে অন্যরকম ছিল, শুধু তাওহীদ রিসালাত বলছে। যেভাবে আমি 16 বছর ওয়াজ করছি, দেন না বিষয়বস্তু কোন রকম হস হস করি অন্দরে যে ইচ্ছা গম ক্ষেতের মাটি হরায়, কারণ যদি বেশি শক্ত মাটি কোবাইতাম যে আরে কোবা লাগবে, এল্লা ডরে কই না, ঠিক আছে নি? কারণ আল্লাহ যেহেতু একটু সুযোগ করে দিছে, আবু সাইদ রহমতুল্লাহ আলাইয়ের বরকতে, মুগ্ধ ইয়ামিন শাকিল এই শহীদদের বরকতে আল্লাহ গম ক্ষেতের মাটি ইড়ি হস করছে, আয় আবার গাথা করতে আসি, ঠিক নেই? এখন মদিনা জিন্দিগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর বাঁচছে। কয় বছর? এই 10 বছরে বিশ্বনবী কি ওয়াজ করছে এই কথা বাংলার মুসলমান জানতেও চেষ্টা করে না। এই কথা বিশ্বের যে মুসলমানে ওয়াজ করে, যে বক্তা ওয়াজ করে, তার কল্লা থাকে না আর। তারপরে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি এই মদিনা জিন্দিগির ওয়াজ করতে যায় কল্লা হালাই this. Doctor Morsi, Ismail Haniyeh, Hafez Ismail Haniyeh, Yahya Sinwar, তামাম পৃথিবীর এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যত লোক এই মদিনা জিন্দিগির কথাটা বলছে তাকে কল্লা নাই। আমরা মদিনার কথা বলতে পারি না এই জন্য এখনো কল্লা আমাদের আছে না, কল্লা থাকবে না। বলতে পারেন হুজুর এটা কোন ধরনের কথা? সেটা হলো মদিনা জিন্দিগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর চলে প্রত্যেক সেক্টর উম্মতের চলে দেখা this. Union board কিভাবে চলবে, মেম্বার কিভাবে মেম্বারগিরি চালাইব, সেনবাগ উপজেলা প্রশাসন কিভাবে চলবে, নোয়াখালী জেলা প্রশাসন কিভাবে চলবে, বিচারালয় কিভাবে চলবে, পুলিশ বিভাগ, অর্থ বিভাগ, ত্রাণ বিভাগ, স্বাস্থ্য বিভাগ। আল্লাহ রসুল তো স্বাস্থ্যমন্ত্রীও ছিলেন। এখন নেটে কইব দে afsari তার খাইতে কাম নাই, হাতে এড়ি নতুন লাড়া কামাইতে আছে। তিব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল তো চিকিৎসা পদ্ধতি, এই যে হাদিসগুলো বলছে এটি এমনি পড়ে থাকবার লাগ কইছে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসার যে কৌশলগুলো বলছেন, সর্বশ্রেষ্ঠ এক এই চিকিৎসাপত্র দিয়া দিছেন বিশ্বনবী এই ঝাড়ফুঁকের মাধ্যমে একটা প্রেসক্রিপশন, সাবুল মাসানি, সূরা ফাতিহা, এটাকে বলা হয় কি সূরাতু শিফা।
এটা পড়েই ফুঁক দিবেন, রোগ ভালো। এখানে আল্লাহর প্রশংসা আছে। আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন। বলতে পারেন হুজুর পানিতে ফুঁক দিলে এটা আর কি হইব? আলহামদুলিল্লাহ পড়ে। তুই আমারে দেখাইয়া যদি এ পানির বোতলে ফুঁক দেস, afsari ভাই অনেক ভালো, afsari ভাই খুব মজার মানুষ, অনেক ভালো মানুষ উনি। তারপরে মৎস্যপনা অবমুক্ত করে, টিচার হিসাবে একজন ভালো মানুষ, বন্ধু হিসাবে অনেক ভালো। এই যে আমারে ভালো ভালো কইছ, তারটা তোর ভালো লাগছে না? হ্যাঁ, তাহলে আমি যদি সীমাহীন ক্ষমতার অধিকারী হই, আমি তো তোরে কিছু দিমু। এই যে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছেন, আল্লাহর এই প্রশংসাগুলো করছেন, এই প্রশংসার বরকতে আল্লাহ খুশি হই আপনারা রোগ মুক্ত করতে পারে, পারে কি না? এই যে টেকনিকটা বলে দিছে আল্লাহ নবী, চিকিৎসা বিজ্ঞানী, আল্লাহ নবী যে এত বড় স্বাস্থ্যমন্ত্রী, জীবনে শুনলাম না afsari ভাই অন স্বাস্থ্যমন্ত্রীও বানাই দিছে। সূরা ইউসুফে আছে কেমন, ওই ইয়াকুব আলাইহিস সালামের হোলায় ওই ডাকাতিটি আছে না, ইউসুফ আলাইহিস সালামের মারছে দে কুফে হালাই, তো আল্লাহ তো ওনারে বাঁচায় রেখেছে। ইয়াকুব আলাইহিস সালাম ওনারে জন্য কাঁদতে কাঁদতে হুতের বিচ্ছেদে চোখ নাই আর। তো ইউসুফ আলাইহিস সালাম কত, তোমার আব্বার নাম কি? আব্বা হইল ইয়াকুব। ওনার একটা ফোলা আছিল ইউসুফ, খুব ভালোবাসত, তার বিচ্ছেদে কান্দি কান্দি শেষ, চোখে দেখে না। কই সাবু বে কামিসি হাজা, ধরো আর জুব্বা এটা দিছি তোমাকে আব্বারে দিও, আব্বা তো তঙ্গ আর কি এর আব্বার দিও, এটা চোখে লাগাইলে আব্বার তোমাকে আব্বার দৃষ্টিশক্তি চলিয়ে যাবে। এবার এ কায়রো থেকে কোত্তা এটা লই মিশর থেকে আইসে আব্বার কাছে। এবার আব্বাকে হুতরে আর তো আর ইউসুফের গন্ধ হাইয়ের, কইন্নাকা লাফি গলালিকাল কাদিম, আমরা তো আগের হাগল পথভ্রষ্ট। ওলারা কয় আব্বা তো বেশি বোঝে, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কত বড় ফেরাসত ওনার, আল্লাহ নূর দিছে। আমার ইউসুফের গেরা নাই রে, আর ইউসুফের লই আইসত রে লাজাগর। কোত্তা এটা চোখে ডলি দিছি আর চোখে দেখে। তামাম পৃথিবীর তোর যত স্বাস্থ্যমন্ত্রী আছে, আরো কি তা হতে কোন মহিলা একটা হইছে দে হইসা খাবাই নেপালে রে, ঠিক নি রে? সব স্বাস্থ্যমন্ত্রীর অত্তর কর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় স্বাস্থ্যমন্ত্রী চাইল। কষ্ট লাগে কিছু মুসলমানের ফোলা কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, তুমি খালি হাসপাতালের ওষুধ চুরি করবা, সম্পর্ক নাই গের। কত হাজার হাদিস আল্লাহর নবী মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলছে বেটা।
কিভাবে চিকিৎসা সেবা দিতে হবে, করণীয় কি, বর্জনীয় কি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আল্লাহ রসুল বলে দিছেন। সুবহানাল্লাহ। কৃষি মন্ত্রণালয়ের দিকে চা, কয়েক হাজার হাদিস, কয়েক হাজার হাদিস বিশ্বনবী কৃষি মন্ত্রণালয় অধিদপ্তর থেকে বলে দিছেন। মুসলমান, তোমরা তো মনে কষ্ট নিবা, afsari ভাইয়ের মনে হই রুশি ওই এমনি এই সমস্ত কথা বলে। তুমি নিজেরে নিজে চিন্তা করো আল্লাহ রসুল কি বলে গেছেন। এমন এক অর্ডিন্যান্স জারি করছে বিশ্বনবী, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইউজরাউ জারান ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। কি দারুণ অর্ডিন্যান্স! তামাম পৃথিবীর সকল কৃষি গবেষকদের জন্য একটা ম্যাগনা কার্টা এই হাদিসটা। সহিহ আল বুখারীর দ্বিতীয় খণ্ড 312 নম্বর পৃষ্ঠায় এই নিচ লাইন থেকে শুরু হয় হাদিসটা, আবার 11 লাইন থেকে শুরু হয় 12 লাইনের 12 নম্বর লাইনের শেষের দিকে শুরু হই 13 নম্বর পৃষ্ঠার প্রথমে হাদিসটা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। সুবহানাল্লাহ, আমি পড়ি কিতাবটা তো মনে হয় যেন চোখে দেখা যার আমার, আমি এত চাই চাই কই আপনার রেডি রয়েছি তোর দিকে, আরে বুঝছা নজর কোন দিকে আসলে? কিতাবের দিকে। তোকে চোখ আর আঙ্গ চোখ সমান ন, বুঝছ না? এডি কেমনে কয় আলেমেরা, তোরা তো হুজুর করে মফিজ কস, 12 কোটিতে 17 কোটিতে এমন লাড়া দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পৌঁছবা, ফালাইবার গর্ত পাবা না। তুই ক হাজার বছর রাজনীতি করি ওনার এফারাসাতের লগে মিলবি। <laughs> ঠিকই লাড়াটা দিছে সবাই মিলে। এই যে হেলিকপ্টারে উঠছে বিমানে, ঠিক দিল্লি গিয়ে পড়ছে 6টা 35 মিনিটে। মুরগার গোস্তের জায়গাত মুরগার গোস্ত রয়েছে, আফা নাই। আজকে একটা স্ট্যাটাস দিছি, অন্তত 300-400 ফল আমার গালিগালাজ করছে। প্রিয় ভাইয়েরা, তোমাদেরকে ক্রিটিসাইজের জন্য বলছি না, 16 বছর আমরা একটা স্ট্যাটাসও তো দিতে পারিনি। লাইক কমেন্ট যারা দিছে তাদেরকে ধরে ধরে ফিরেছে, মারছে, শুধু একটা লাইক দেওয়ার কারণে। কত লক্ষ মানুষের মারছো। এখন গুজব লীগ শুরু করে দিছো, গুজব লীগ, হ্যাঁ, ফেসবুকে গুজব লীগ লাগাও, হ্যাঁ। শরম থাকা দরকার তোমার, আসলে তোমার শরম নাই। আবু জেহেল বেয়াদবটার কোনো শরমে ছিল না। তারে আল্লাহ ধমকাইতেছে মক্কা মুকাররমা, সাইয়ুজামুল জামু ওয়াইওয়াল্লুনা দুবুর। ও নবী, এতে লেজ কান্দ হালাই যাইব, শরম নাই, এতে বামফাল লই লই জিন্সের প্যান্ট হিন্দি হিন্দি এতে আড়ে আবু জাহিল্লা। মক্কার জমিনে তো সব আই. আল্লাহ কো, আল্লাহ তো ফোনে কই দিছে নবীরে, এতের কবর থাকবো নি, এতের বাড়িতে আগ্রা খোলা বানাই টাট্টি, ওই শ্রেণী অফিস টাট্টি।
টাট্টি বানা লাইছে কত হিয়ান আগে কেন আফা হলায় দিল হতে রাচ্চা আগে। পৃথিবীর যে কোনো মানুষের কোষ্ঠকাঠিন্যের ব্যায়ামের অব্যর্থ মহা ওষুধ মেডিসিন, শুধু ওই পথ দিয়ে যাবেন, আগা লুজ হয়ে যাব, আগুন লাগবো। সেটা কোথায় আমি টেস্টিং করছি, এই জান্নাতুল মুআল্লার একটু এদিকে আবু জাইল্লার বাড়ির কাছে, শুধু যাইবেন আগা ধরব। হাজী সাহেব যারা আছো, তোমরা যারা করছো আতুড়, কথা ঠিক কইছি না বুয়া কইছি? ঠিক নেই দিছুনি কত আগা? আই এদিকে কি আছি আর বুড়িগারে কলারে গেল আইয়ে লাকা হেতা করে টোকাইতাম যাই আর হেঁটে মোচড় দিছে। আবু জাইল্লার মতো তুই হয়ে গেছ।